আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, রোহিঙ্গা মুসলমানদের দিকে তাকায় দেখেন, চীনের উইগর মুসলমানদের দিকে তাকায় দেখেন না, দেখবেন নিজেদের কাছে লজ্জাবোধ করে যে মুসলমানদের এত সম্পদ আল্লাহ দিলেন, সেই সম্পদগুলোকে কাজে লাগায়া সঠিক রোলটা প্লে না করতা না করার কারণে আমরা একাব নামক শাস্তির দ্বারা নিজেরা পাকড়াও হয়েই আছি অলরেডি। তারপরও আমরা ভাবি আমরা জান্নাতে যাব, আমরা আল্লাহর কাছে গিয়ে জান্নাতুল ফেরদাউস আশা করি, তাই না? আশা করতেই পারি, কিন্তু দায়িত্বটা তো পালন করতে হবে। সেই দায়িত্বটা পালন কি? যে সমগ্র মানবতার কল্যাণ করার মধ্য দিয়ে আমরা আমার নিজের কল্যাণ, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্রের কল্যাণ করব। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, গুটি কয়েক আমরা যারা ইমানদার আমাদেরকে দাবি করি, তারাও সেই দায়িত্বটা না নিয়ে শুধু নিজের জন্য চিন্তা করে, নিজের পেরেশানি করে, নিজের সব কিছু করে যাচ্ছে। কিন্তু আমার পাশে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, জুলুম হচ্ছে, রাহাজানি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, হচ্ছে কিনা ভাই? মানুষ আজ অতিষ্ঠ হয়ে গেছে, নিয়ে কেউ নিরাপদ না, স্বাধীনভাবে কেউ কথা বলতে পারে না, কিন্তু আমি বেহেশত তালাশ করছি। কিন্তু আল্লাহ রাসূল বলেন কি জানেন? মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমি, তোমাদের সমাজে যদি একজন ব্যক্তিও থাকে, ইয়ামালু ফীহিম বিল মাআসি, যে ব্যক্তিটা অন্যায়, অবিচার, জুলুম, রাহাজানি এরকম খারাপ কাজগুলো করে সমাজে বেড়ায়, ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি, অথচ তোমার ক্ষমতা ছিল তার পরিবর্তন করার, ফালা ইউগাইয়িরু, কিন্তু তার প্রতিবিধান করল না, পরিবর্তন করল না, তাকে থামাই দিল না, ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আন ইয়ামুতু। জেনে রাখো, এই নীরবতার কারণে, এই অপরাধের কারণে তোমরা পারতে একত্রিত হয়ে এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করতে যে তাকে থামায় দেওয়ার ক্ষমতা তোমাদের অর্জন করার সুযোগ ছিল, কিন্তু করো নাই। এই জন্য এই অপরাধের কারণে ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আন ইয়ামুতু, মৃত্যুর পূর্বে তোমাদেরকে অবশ্যই শাস্তির দ্বারা আক্রান্ত করা হবে। বলছেন কি আল্লাহ রাসূল বলেছেন, এটা হাদিস সহিহ। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে বোঝা যায় আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল মানুষের কল্যাণ করার জন্য, মানুষকে সৎ পথের আদেশ এবং অসৎ পথ থেকে বিরত রেখে মানুষকে কল্যাণ সাধন করা মানুষের। এই কল্যাণ না করার কারণে সমাজে যে অন্যায়, অবিচার, জুলুম, রাহাজানি সবকিছু হয়ে যাচ্ছে, আর আমরা নীরব থাকছি, আমরা তার প্রতিবাদ করছি না, তার জন্য আমাদেরকে কষ্ট পেতে হবে, জুলুমের শিকার হতে হবে, এবং আল্লাহর পক্ষ থেকে ইকাব নামক শাস্তির দ্বারা আমরা পাকড়াও হয়েই আছি। আমরা কি এরকমটা চাই? তাহলে সমাধানটা কি? সমাধান হচ্ছে প্রথমত আমরা যারা, যেই মানুষগুলো নিজেদেরকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, নামাজি দাবি করি, জান্নাতের প্রত্যাশা করি, আল্লাহর কাছে গিয়ে তার মানে শীতল ছায়ার নিচে অবস্থান করতে চাই, তাদেরকে আল্লাহর দেওয়া ফরমান আমাদেরকে মেনে চলতে হবে। মেনে চলতে হবে না? এবং এই মেনে চলবো কিভাবে? যে সমাজ থেকে আমরা অন্যায় দূর করব, সেই জন্য সর্বপ্রথম যেটা আমাদের চিন্তা করতে হবে যে ওই যে আল্লাহ রাসূল বলছেন যে ফালিয়ুগাইয়িরুহু বিয়াদিহি, তোমাদের ক্ষমতার দ্বারা অন্যায়কে দূর করে দাও। ক্ষমতা আছে আপনাদের? খালি দেখে দেখে মানে আমাদের চোখের পানি ফেলতে হচ্ছে। ক্ষমতা তো মুসলমানদের হাতে নেই, ক্ষমতা তো আপনাদের হাতে নেই। যারা চান সমাজটাকে পরিবর্তন করতে, সমাজ থেকে অন্যায় অবিচার দূরীভূত ক্ষমতা নিয়ে নিছে অন্যরা, ক্ষমতা যাদের হাতে রয়েছে তারা সমাজকে ভেঙে চুরে খান খান করে দিচ্ছে। কিন্তু এই ক্ষমতা পাওয়ার জন্য কি আপনারা চিন্তা করেন, কখনো পরিকল্পনা করছেন? এই ক্ষমতার জন্যই তো আল্লাহ রাসূলকে মাক্কি জীবন থেকে বের করে মদিনা জীবনে নিয়ে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়েছে। এই পাওয়ারের জন্যই তো খোলাফায়ে রাশেদার হাতে ইসলামী যে পুরা জনতার পাওয়ারটা তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল। পাওয়ার যখন আসছে সমাজে ইনসাফ কায়েম করছে, পাওয়ার যখন আসছে সমাজ থেকে মুনকার কাজগুলো দূর করে দিচ্ছে। এই পাওয়ারের মাধ্যমে সৎ কাজের আদেশ দিচ্ছে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখছে। আজকে আমার আপনার কাছে কি পাওয়ার আছে? শুধু দেখে দেখে চোখের পানি ফেললে তো হবে না। এই জন্য বলছেন আল্লাহ বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা যারা এটার পরিকল্পনা করতে চাও তারা সবাই মিলে ঐক্যবদ্ধ হও। এ আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও। আমরা তো আজকে মুসলমান নাম ধরার পরে অনেক বিভক্ত হয়ে আছি না, বিভিন্ন দল উপদলে। দেখেন আজকে মুসলমানরা কতগুলো দল বাংলাদেশে আছে, আছে না? মুসলমানরা তো সব ইসলামপন্থী হওয়ার দরকার ছিল, ইসলামী রাষ্ট্রের পক্ষে কথা বলার দরকার ছিল। আমি মুসলমান কিন্তু তারপরও আমি আওয়ামী লীগ, আমি মুসলমান আমি নাস্তিক্যবাদী দল করতেছি, করতেছি না? আরো আরো দল আছে, কিন্তু ইসলামিক দল করলে সমস্যা ছিল? যে দলই হোক ইসলামিক দল যদি অন্তত একটা হইতো তাহলে সবাই মিলে তো আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারতাম, পারতাম না? কিন্তু আমরা আজকে অন্যান্য দল করছি, বুঝতেছি না যে আসলে আমাদের মূল মিশনটাই হচ্ছে এই জমিনকে আল্লাহর আইন দ্বারা পরিবর্তন করে কল্যাণমুখী একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করা। এটা আমাদের দেমাগের ভুল, আমরা মূল মেসেজটা কোরআন এবং সুন্নাহ থেকে নিতে পারি নাই প্রিয় ভাইরা। সুতরাং আমাদেরকে প্রথমত চিন্তা করতে হবে যে আমরা এই প্রতিষ্ঠিত যে সমাজ, গুণে ধরা যে সমাজ, অন্যায় অবিচার জুলুম দ্বারা আবৃত যে সমাজ ব্যবস্থা রয়েছে তাকে ভেঙে চুরে নতুন ইসলামিক সমাজ গঠন করার মধ্য দিয়ে আমরা একটা রূপান্তর চাই, এই রাষ্ট্রের রূপান্তর চাই। কি বলেন সম্মানিত প্রিয় ভাইরা? রাষ্ট্রের রূপান্তর কি হলে কি হবে? একটা রাষ্ট্র যদি আমরা ভেঙে নতুন রাষ্ট্র গঠন করতে পারি, ইসলামী রাষ্ট্র গঠন করতে পারি, আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি একটি জনপদের একটি রাষ্ট্রের মানুষেরা আমানু ইমানদার হয়ে যায়, ওয়াত্তাকা এবং খোদাবিরু হয়ে যায়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে ওই রাষ্ট্রের ওই জনপদের মাটির নিচের এবং আকাশের উপরের সম্পদের দরজাগুলো আমি উন্মুক্ত করে দিই। ওয়াদা কার?
আল্লাহ বলছে। তাহলে এমন একটি ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, যেই রাষ্ট্র ব্যবস্থা কায়েমের পরে এই রাষ্ট্রের অধিকাংশ মানুষগুলো ইমানদার হয়ে যাবে, মজবুত ইমানদার হওয়ার জন্য পরিবেশ পাবে এবং আল্লাহ ভীরু হওয়ার জন্য একটা সুন্দর পরিবেশ পাবে। সেই পরিবেশের মধ্য দিয়ে যদি আমরা প্রকৃত ইমানদার হয়ে যাই, মুত্তাকি হয়ে যাই, আল্লাহ ভীরু হয়ে যাই, আল্লাহর ওয়াদা হচ্ছে সেই দেশের জন্য তিনি মাটির নিচের এবং আকাশের উপরে সম্পদের দরজাকে তিনি উন্মুক্ত করে দেন। আল্লাহ রাসূলের যুগে তাই হয়েছে। আল্লাহ রাসূল যখন মদিনা একটা ইসলামী রাষ্ট্র কায়েমের মধ্য দিয়ে একদল সাচ্চা ইমানদার লোক তৈরি করেছেন এবং খোদাভীরু মানুষগুলো তৈরি করেছেন, তখন মদিনা সেই আইয়ামি জাহিলিয়াতের যুগে যেখানে লুণ্ঠন করে তাদের জীবিকা নির্বাহ করত, সেই জায়গায় মাটির নিচ থেকে তেলের এবং স্বর্ণের খনিকে তুমি উদ্গীরণ করে দিচ্ছ, যে সম্পদ এখন ভোগ করে তারা শেষ করতে পারে। আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখেন, সবে মাত্র তিনটা বছর হয়েছে ইসলামী ইমারত কায়েম হয়েছে, যেখানে আফিমের ব্যবসা করে তারা কি জীবিকা নির্বাহ করত, মদ গাঁজায় ভরে গিয়েছিল দেশটা। কিন্তু ইসলামী ইমারত কায়েম হওয়ার পরে দেখেন আজকে সেইখানে এমন এক মহামূল্যবান লিথিয়াম ধাতুর উৎপাদন করে দিয়েছেন মাটির নিচ থেকে, সারা পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট লিথিয়াম আফগানিস্তানে পাওয়া গেছে। এগুলো আমাদের চোখের সামনে কোরআনের নিদর্শন বাস্তবায়ন হচ্ছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ যদি একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যায়, সামনের যে পরিস্থিতি আল্লাহ তৈরি করে দিয়েছেন, তাহলে এই বাংলাদেশও আল্লাহর ওয়াদা আল্লাহ বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। আমরা খুব ভালোভাবে হিসাব করলে দেখা যায় এই দেশে শুধু যদি দুর্নীতিটা বন্ধ হয়ে যায়, টাকা পাচারটা যদি বন্ধ হয়ে যায়, আপনি দেখেন এই সরকার আসার আগে উনিশ বিলিয়ন ডলার রিজার্ভ ছিল, শুধুমাত্র টাকা পাচারটা বন্ধ হয়েছে, দুর্নীতি বন্ধ হয়েছে? এখনো সব জায়গায় দুর্নীতি আছে, কিন্তু আছে না? শুধু টাকা পাচারটা বন্ধ হওয়ার কারণে এখন বত্রিশ বিলিয়ন ডলার আপনার রিজার্ভ। তাহলে এই দেশে যদি একটা ইসলামী রাষ্ট্র হয়, টপ টু বটম পর্যন্ত যদি আল্লাহর ভয় সৃষ্টি হয় সকলের মাঝে, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, এসপি, ডিসি, চেয়ারম্যান, মেম্বারদের ভিতরে যদি আল্লাহ ভীরুতা তৈরি হয়, তারা কি জনগণের সম্পদ লুট করে খেতে পারবে? পারবে। যদি এইটা লুট করে খেতে না পারে, বাংলাদেশ পাঁচ বছরের বিরুদ্ধে সব মধ্যেই সমৃদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং সামনে যে সময়টা আসছে, আমরা তো বিগত চুয়ান্ন বিগত চুয়ান্ন বছরে ভাই বলেছেন দেখেছি দেশটাকে, তাই না? অনেক চেষ্টা প্রচেষ্টা চলেছে, কিন্তু এমন ফ্যাক্টরিতে উৎপাদিত লোক নেতা নেতৃত্ব দিয়েছেন যেই ফ্যাক্টরিতে আসলে তাকওয়ার ফ্যাক্টরি না, মুত্তাকি হওয়ার ফ্যাক্টরি। কি বলেন? আল্লাহ ভীরু হওয়ার ফ্যাক্টরি ওগুলো, যার কারণে তারা রাষ্ট্র ক্ষমতায় গেছেন। হয়তো কেউ চেষ্টাও করেছেন, কিন্তু এই প্রোডাকশন দিয়ে তো রাষ্ট্রকে কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে গঠন করা সম্ভব না। যার কাছে সম্পদ গিয়েছে সেই আগে চিন্তা করছে যে আমি আগে কেমনে তাড়াতাড়ি কি সমৃদ্ধ হব। টাকা দিয়ে বড় ইয়ে হইছি না, চেয়ারম্যান হইছি, মেম্বার হইছি, এমপি হইছি। এবার কি আমরা টাকার খেলা দেখতে চাই? টাকার খেলা দেখবো না। টাকা দিয়ে আপনার কাছ থেকে ভোট নিবে, ওই টাকা ভোট নেওয়ার পরে এমপি হওয়ার পরে কি আপনার কাজ করবে? এটা কি উচিত? উচিত কি টাকা দিয়ে এমপি হইছেন, এখন এমপি আপনার আমার কাজ করবে, এটা তো উচিত না। আমি তো বিক্রি হয়ে গেছি আগেই, তাই না? তাহলে একটা বেউচিত কাজ আমি করছি, তাহলে উনি তো অনুচিত কাজটা করবেন, করবেন না? সুতরাং এবার আমরা সিদ্ধান্ত নিতে চাই, আল্লাহ যে আমাদেরকে সুযোগ তৈরি করে দিয়েছেন, টাকার কাছে আমাদের বিবেক বিক্রি করবো না, আমাদের আমানত বিক্রি পারবো তো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, দেখছি প্রায় পঞ্চান্ন বছর রানিং দেশটা চলছে। এবার আমরা নতুন কিছু দেখতে চাই। ইসলামপন্থীদেরকে এবার ক্ষমতায় নিয়ে আমরা দেশের রূপান্তর ঘটায় একটা ইসলামিক জনকল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে এদেশের আঠারো মানুষের ভাগ্য, আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা করতে চাই। আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা সেবক হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি, এই জাতির রাখাল হওয়ার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। সুতরাং সম্মানিত প্রিয় ভাইরা, সামনের যে নির্বাচন, জামাত ইসলামীর সহ যে সকল ইসলামপন্থী দলগুলি যারাই আমাদের এই প্ল্যাটফর্মে আসবে, আমরা জামাত ইসলামী, আমরা জামাত ইসলামীকে শুধু না, সকল ইসলামপন্থী দলেরা যারা এই রাষ্ট্রটাকে ইসলামী রাষ্ট্র করতে চায়, সবাইকে আমরা সাপোর্ট দেব ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এখানে যদি জামাতের নমিনেশন হয়, জামাতের পক্ষে সকল দল মিলা কাজ করবো। যদি চরমোনাই হয়, আমরা সবাই চরমোনাইয়ের পক্ষে কাজ করবো। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? নাকি ভেদাভেদ করবো যে জামাত ইসলামী এতদিন করছি, এখন চরমোনাই আসছে, আমরা ভোট চাইবো না, এরকম হবে? এরকম হবে না তো ইনশাআল্লাহ। আমরা আমাদের পক্ষে যেই ব্যক্তি দ্বারা ইসলামী রাষ্ট্রের জন্য কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা তাকেই নির্বাচনে ভোট দিব ইনশাআল্লাহ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এখানে দাঁড়িপাল্লায় আমরা থাকবো ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার পক্ষে কাজ করবো তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সুযোগ তৈরি করে দিয়েছেন, ময়দানটা উন্মুক্ত করে দিয়েছেন, ভাই বলছেন এই অবস্থা আল্লাহ বলতেছেন ইনফিরু খিফাফা ওয়া সিকালা, তোমাদের যতটুকু যোগ্যতা আছে হালকা অথবা ভারী সবকিছু নিয়ে এই জমিনকে চাষ করার জন্য, কল্যাণমুখী রাষ্ট্রে পরিণত করার জন্য ময়দানে বেরিয়ে যাও। ইল্লা তানফিরু, যদি না বের হও, আমি এত সুন্দর পরিবেশ তৈরি করে দিছি, বিগত ষোলো সতেরোটা বছর এরকম পরিবেশ ছিল না, তোমরা ঘর থেকে বের হয়ে কথা বলার মতন পরিবেশ পরিস্থিতি ছিল না, সেই জায়গায় আমি এত সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছি। যদি তারপরেও তোমরা কাজ না করো, আমার কাঙ্ক্ষিত রাষ্ট্র বননের জন্য চেষ্টা না করো, তাহলে ইউআযিবুকুম আযাবান আলীম, তোমাদেরকে কঠিন শাস্তির দ্বারা পাকড়াও করা হবে।